কেমন আছেন? সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাইকে বলছি। আমি দুঃখিত, কারণ আটটার সময় বলেছিলাম কিন্তু একটু দেরি হয়ে গেছে। হুম? না। সবাই প্লিজ একটু কাইন্ডলি যুক্ত হয়ে যাবেন। কেমন আছেন সবাই একটু বলবেন। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? ওই যে পাপা, এই যে, এই যে, এই যে, এই যে, ওই যে। সবাই কেমন আছেন? কাউকেই দেখতে পাচ্ছি না। আসলে ইউটিউবে এটাই আমার ফার্স্ট লাইভ। শুভ সন্ধ্যা সবাইকে। সবাই কেমন আছেন? কাইন্ডলি সবাই একটু জয়েন হয়ে যাবেন। কাউকেই দেখতে পাচ্ছি না, কেউ নাই। হ্যালো বন্ধুরা, সব কোথায়? সবাই প্লিজ লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। কাউকেই দেখতে পাচ্ছি না গল্প করার মতো। ভাবলাম আপনাদের সাথে একটু আড্ডা দিব, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না, দুঃখিত। এত অল্প সময়ের মধ্যে সবাই এত এত ভালোবাসা দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারছি না যে সাউন্ডটা ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা। কেউ তো নাই লাইভে, তাই বুঝতে পারছি না। সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ, সবাইকে বলছি, কেউ নাই। একা একা কার সাথে কথা বলবো? কেউ নাই, ফাঁকা ফাঁকা। কাউকেই দেখতে পাচ্ছি না। আচ্ছা বসে থাকি কিছুক্ষণ, দেখি দু একজন যদি আসে।
হ্যালো, হ্যালো, সবাই কোথায়? কেউ নাই। কেমন আছেন সবাই? অবশ্যই বলবেন।
সবাই হাঁটতে গেছে।
কেউ কথা বলছে না, আসলে কেউ লাইভে নাই। এটাই যেহেতু আমার ফার্স্ট লাইভ ইউটিউবে। শুভ সন্ধ্যা, কেমন আছেন অবশ্যই বলবেন। আর সবাই প্লিজ লাইভে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন।
দশ মিনিট ছেড়ে দাও।
তবে কেউ যদি না থাকি বেশ আর বেশি সময় থাকবো না, অল্প কিছু সময়ের জন্য লাইভটা করা। একজন মনে হলো ছিল, কই আবার দেখলাম নাই।
দিল মেরা
সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন কাইন্ডলি, সবাইকে বলছি।
अगर रांझा बने।
কেউ না থাকলে আর থাকবো না বেশি সময়। কেমন আছেন? একজন মনে হয় আছে, কথা বলছে না। কেমন আছেন? দাদা ভাই না দিদি ভাই সেটাও জানি না। শুভ সন্ধ্যা, অবশ্যই বলবেন। আজকে ভাবলাম আপনাদের সাথে পরিচিত হব, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না পরিচিত হওয়ার মতো। সাউন্ডটাও ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা, শুনতে পাচ্ছেন কিনা সেটাও বুঝতে পারছি না। কারণ লাই লাইভে দুজন দেখা যাচ্ছে, কিন্তু কই কারো কোনো কমেন্টও দেখতে পাচ্ছি না, তাই কথা বলতে পারছি না। ভীষণভাবে দুঃখিত। শুভ সন্ধ্যা সবাইকে, সবাই কেমন আছেন? প্লিজ লাইভে একটু ঝটপট করে যুক্ত হয়ে যাবেন সবাই। কেমন আছেন অবশ্যই বলবেন। কই কেউ কথা বলছে না, কোনো কথা নাই, একদম চুপচাপ হয়ে আছে। না শুনতে পাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না ঠিক করে। হ্যালো, কারো কোনো সাড়া নাই।
ওটা লাগা থুয়ে দিছে আর এটা লাগানো তাহলে হবি যাবি নিচে ইয়ে লাগাতে দে।
কোনটা? দেখি। এটার ইয়ে হয়েছে?
হুম।
হ্যালো, সাউন্ড ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা সেটাও বুঝতে পারছি না। প্লিজ একটু বল।
ওই কি রে, ওই কি রে, লাইভ লাইভ কি রে, ওই কি রে, ওই কি রে, লাইভ লাইভ কই কই তোমার কাউরে তো দেখি না।
পাগল। কেউ নাই, ফাঁকা একদম, কেউ কথা বলছে না। আসলে এটাই ফার্স্ট ইউটিউবের লাইভ, কিন্তু কোনো বন্ধুকে দেখতে পাচ্ছি না। ভাবলাম একটু পরিচিত হব, কিন্তু কাউকেই দেখতে পাচ্ছি না।
সবাই ওই কিরে ওই কিরে করতেছে।
কেউ শুনতে পাচ্ছে কিনা লাইভটা সেটাও বুঝতে পারছি না।
সবার হাবু চাবুছে।
কেউ কিছু মনে করবে না, ও একটু এইরকমই বাজে বকে।
আমাদের আমাদের ইয়েই তো ফান, মজা করাই তো কাম।
প্লিজ যারা আছেন একটু কথা বলবেন, তাহলে পরিচিত হতে পারবো, আড্ডা দিতে পারবো। আর তাছাড়া বৃথা বৃথা চলে যেতে হবে। প্রায় ছ মিনিট হয়ে গেল, কিন্তু কেউ কোনো সাড়া দিচ্ছে না, কথা বলছে না।
দিল মেরা পেশ করু।
কেউ নাই তাই গান শোনাচ্ছে, কি করবে বেচারি।
তু আগর রাজা বনে। তারপর ভুলে গেছি।
কই রে ভাই, কিছু তো বলেন, কেউ নাই, ফাঁকা ফাঁকা বসে থাকতে কি ভালো লাগে, কেউ কথা বলছে না।
কেউ কথা রাখেনি।
হ্যালো হ্যালো, শুভ সন্ধ্যা, নমস্কার সবাইকে, কেমন আছেন?
কেউ নাই, দুজন ছিল তাও চলে গেছে।
কিছু তো বলেন। কেউ নাই, কেউ কথা বলছে না। দুইজন ছিল তাও চলে গেল, জানি না ভালো লাগছে না বোধহয় তাদের লাইফটা। প্লিজ কথা বলবেন, কেমন আছেন সেটা তো বলবেন যে কেমন আছেন। না সাউন্ডই শুনতে পাচ্ছেন না, তাও তো বলতে পারেন যে কিছুই শুনতে পাচ্ছি না, কেউ কথা বলছে না।
বাড়ি পিঠা বানাচ্ছে। আমার অত লোভ নাই। একবার গেছিলাম, দেয় নাই, আরেকবার যামু, দিলে দিবে, না দিলে নাই। আমার অত লোভ নাই।
কেউ নাই, একদম ফাঁকা ফাঁকা। আর বেশিক্ষণ লাইভটা থাকা যাবে না, কারণ একা একাই বক বক আর কতক্ষণ করা যায় কেউ যদি না থাকে।
পোকা, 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 পোকা। এ সত্যি।
আমি তো জানি কিছু নাই।
এটা বিশ্বাসই করে না।
হুম। কেমন আছেন? শুভ সন্ধ্যা সবাইকে। প্লিজ কিছু তো বলবেন।
দুইজন আসছে কিন্তু কথা বলে না, মন করে না।
দুইজনকে দেখা যাচ্ছে, দুই একজন করে আসছে যাচ্ছে, কিন্তু কেউ কিছু বলছে না। কেন ভাই, কিছু শুনতে পাচ্ছেন না নাকি? তাও বুঝতে পারছি না। বলবেন তো কি সমস্যা?
সমস্যা, সমস্যার মা মরে গেছে।
কেমন আছেন বলেন বলেন, কিছু তো বলেন।
সমস্যার মা মরে গেছে। এই জন্য কিছু বলতে পারতেছি না, না মা? হ্যাঁ, <chuckles> ওকে বলছে হ্যাঁ।
একজন থাকলে কথা বললেও কথা বলবো, কিন্তু কই কথা বলছেন না কেউ।
<coughs>
তাহলে বেকার বেকার বসে না থেকে চলে যেতে হবে।
<coughs>
নয় মিনিট হয়ে গেল প্রায়, কিন্তু কেউ কোনো কথা বলছে না। দুই একজন আসছে আর চলে যাচ্ছে। কেমন আছেন সেটা তো বলেন না, চলে গেল, তাও নাই।
আচ্ছা বাদ দিন। কেউ আমাদের সাথে কথা বলতেই চাচ্ছে না।
আর দু চার মিনিট থাকবো, কথা বলবে বলবেন, না বললে না বলবেন, চলে যাব।
আমাদের অত লোভ নাই।
এই দে ঘুম ধরেছে। ললিপপ খাও, ললিপপ খাও, ঘুম ধরেছে জানো। খাও খাও খাও, ললিপপ খাও, খাও, আমি খাই।
না। পাগল নাকি?
আমি খেলে তোমার কি হলো? কেউ কথা বলে না,
তুমি যাও।
কেউ কথা বলে না। কি রে? কে? হাই, কি রে?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্লিজ বলবেন আর লাইভটাতে ঝটপট যুক্ত হয়ে যাবেন।
কেউ কথা বলে না।
কেউ কথা বলছেন না। কেমন আছেন সেটা বলেন, তা বলছেন না।
প্রমাণ করা যায় কিনা তাও তো জানি না।
কি জানি কোনো সমস্যা হয়েছে কিনা সেটাও বুঝতে পারছি না।
আচ্ছা।
না কমেন্ট করছেন দেখতে পাচ্ছি না নাকি, তাও তো বুঝতে পারছি না। তুমি লাইভটা ঠিকঠাক মতো ইয়েই করতে পারোনি।
আজকে মেরা ঝামানু। বাট কেউ নাই, বাদ দাও। দিল মেরা টাটা বাই বাই। আজকে প্রথম এক্সপেরিমেন্ট হলো, কেউ আসে না, কথা বলে না। নেক্সট টাইমে সবাইকে নিয়ে একসাথে আসবো, একদম পুরা ফ্যামিলিকে নিয়ে। দেখি আপনারা কথা বলেন কিনা, তারপর না হলে ঝগড়া করবো। Bye bye, tata.
আচ্ছা দেখি আর পনেরো পনেরো পর্যন্ত দেখি।
না আর দেখা লাগবে না, কেউ আসবে না।
পনেরো চলে যাবো।
কেটে দিলাম।
ওইখানে ওইখানে কাটে।
আর কথা। দিল মেরা পেশ করো।